আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের একটি অধ্যায় অভিজ্ঞতা ছয় বিস্তার পরিমাপ থেকে আজকে আমি তোমাদের তোমাদের অনুশীলনী ছয় নাম্বার ম্যাথটি সলভ করে দিব। শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই অনুশীলনী ছয় নাম্বার ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে করে আসতে পারবে ইনশাল্লাহ। তো দেখো, এই ম্যাথটিতে কি বলছে যে নিচের গণসংখ্যা নিবেশন সারণীর গাণিতিক গড় তেত্রিশ দশমিক দুই গাণিতিক গড় নির্ণয় করে Pএর মান নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে এখানে ভুল দেওয়া আছে, ওইখানে গাণিতিক ব্যবধান বলা আছে, আসলে এটা হবে গাণিতিক গড়। গাণিতিক গড় দিলে ম্যাথটি ঠিক হয়। তো এখানে তোমরা গাণিতিক গড় তেত্রিশ দশমিক দুই লিখবা, গাণিতিক গড় নির্ণয় করে Pএর মান নির্ণয় করো। তো এই গাণিতিক গড় আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো, আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। তো আমরা গাণিতিক গড় নির্ণয়ের সারণীটা তৈরি করে ফেলেছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে যেভাবে গাণিতিক গড় বের করে সেই নিয়মটা আমরা এখানে ফলো করব। তো দেখো, এখানে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় বের করতে হলে আমাদের কি কি লাগে? শ্রেণী ব্যাপ্তি লাগে, শ্রেণী মধ্যবিন্দু লাগে, গণসংখ্যা লাগে, ধাপ বিচ্যুতি লাগে, আর এই গণসংখ্যার সঙ্গে ধাপ বিচ্যুতির গুণফল লাগে। এই কয়টা ঘর আমাদের লাগবে। তো শ্রেণী ব্যাপ্তি এখানে দেখো দেওয়া আছে শিক্ষার্থীরা, আর গণসংখ্যাটাও দেখো দেওয়া আছে। আর শ্রেণী মধ্যবিন্দুটা আমাদেরকে বের করতে হবে, ধাপ বিচ্যুতি বের করতে হবে, আর ধাপ বিচ্যুতির সঙ্গে গণসংখ্যা গুণ করে এই ঘরগুলোতে বসাইতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে দেখো Pএর যে মানটা এই গণসংখ্যার এক দুই তিন নাম্বার ঘরে Pএর মানটা দেখো দেওয়া নেই। তো এই কারণে আগে আমাদের প্রথমে হচ্ছে এই Pএর মান যে দেওয়া নেই, এই কারণে এই গণসংখ্যা যখন আমরা যোগ করব তখন সেখানে এই সবগুলো সংখ্যা যোগ করে পিটাও তার সঙ্গে যোগ দেখাইতে হবে, অর্থাৎ সবগুলো যোগ করে যে সংখ্যাটা পাবো সেটার সঙ্গে প্লাস দিয়ে পি লিখতে হবে, কারণ যেহেতু Pএর মানটা এখানে দেওয়া নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই Pএর মানটাই আমরা বের করব। এখানে বলছে না Pএর মানটা বের করতে, এই Pএর মানটাই আমরা বের করে দেখাবো। তো শিক্ষার্থীরা দেখো যে শ্রেণী মধ্যবিন্দু বের করার নিয়মটা কি? শ্রেণী মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে সবগুলোকে সবগুলো বের করার নিয়ম হচ্ছে এই যে আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে না, এই জিরোর সঙ্গে দশ যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে কত পাঁচ। দশের সঙ্গে বিশ যোগ করবা, যোগ করে দুই দিয়ে ভাগ করবা, বিশের সঙ্গে তিরিশ যোগ করে দুই দিয়ে ভাগ, তিরিশের সঙ্গে চল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ, চল্লিশের সঙ্গে পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ, পঞ্চাশের সঙ্গে ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করলে এটা পাবা, ষাটের সঙ্গে সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে সিক্সটি ফাইভ পেয়ে যাবা। এবারে গণসংখ্যা সবগুলো আমরা যোগ করব। গণসংখ্যা যোগ করলে আমাদের এখানে হবে কত, এই পি বাদে সবগুলো যোগ করলে দেখো ক্যালকুলেটরে তোমরা যোগ করে দেখো আমাদের আসবে হচ্ছে কত আশি। তাহলে এখানে তোমরা আশি লিখবা, আর প্লাস দিয়ে এই যে পিটা এক্সট্রা রয়ে গিয়েছে এই পিটা এখানে প্লাস দেখাই দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের ধাপ বিচ্যুতি বের করতে হবে। তো ধাপ বিচ্যুতি বের করার সূত্র হচ্ছে U I equal to X I minus A divided by H. এটা হচ্ছে ধাপ বিচ্যুতি বের করার সূত্র। তো এখানে আমাদের এ এর মানটা লাগবে, এ হচ্ছে অনুমিত গড় আর কি।
তো এটা আমাদের বের করার নিয়মটা হচ্ছে যে এগুলো সবগুলো যোগ করে দিয়ে ওই সংখ্যাতে ভাগ করেও বের করা যায়, অথবা আরেকটা নিয়ম আছে যে যে কোনো সংখ্যা আর কি এখান থেকে নেওয়া যায়, চেনের মধ্যবিন্দুর যে কোনো সংখ্যাটা এ ধরা যায়, বুঝতে পারছো? যে কোনো সংখ্যা তুমি ধরতে পারবা, এখানে পাঁচ ধরতে পারো, পনেরো ধরতে পারো, পঁচিশ ধরতে পারো, তুমি যে কোনো একটা সংখ্যা এ ধরতে পারবা, বুঝতে পারছো? অনুমিত যে গড় সেটা তুমি যে কোনো একটা সংখ্যা ধরে নিতে পারবা। তো আমরা এখানে পঁচিশটা ধরবো। কেন পঁচিশটা ধরবো? কারণ আমাদের এখানে গণসংখ্যা দেখো এই যে পি আছে, পি এর মানটা দেওয়া নেই, এই কারণে এখানে যদি আমরা একে অনুমিত গড়টা ধরে নেই, অর্থাৎ এ ধরে নেই, তাহলে আমরা এই ঘরটাতে শূন্য বসাতে পারবো। শূন্য বসালে যখন আমাদের এফ I R UI গুণ করতে হবে তখন কিন্তু শূন্যের সঙ্গে পি গুণ করলে আমরা এখানে শূন্য লিখতে পারবো। আর এখানে যদি আমরা শূন্য না ধরি, অন্য কোনো সংখ্যা ধরি, তাহলে এখানে আবার পি চলে আসবে, তখন আবার এখানে যোগফলটা আমাদের ঝামেলা হয়ে যাবে। এই কারণে আমরা হচ্ছে এই পি এর যে ঘরটা সেই ঘরটাতেই এই পঁচিশটাকে আমরা এ ধরে নিব, বুঝতে পারছো শিক্ষার্থীরা? তাহলে এই ঘরটা যদি আমরা এ ধরে নিই তাহলে আমাদের সূত্রটা কি, X I equal U I equal to X I minus A divided by H. তাহলে এখানে এক্স I এর মান কত? পঁচিশ, আবার এ এর মানও পঁচিশ, পঁচিশ মাইনাস পঁচিশ শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এই ঘরটা কিন্তু শূন্য হয়ে যাবে। তো এগুলো নিয়ম কি, এগুলো আর ক্যালকুলেটরে তোমাদের বের না করে এখানে মাইনাস ওয়ান লিখে দিবা, এখানে মাইনাস টু লিখে দেবো, উপরের দিকে মাইনাস হবে, নিচের দিকে কী হবে প্লাস হবে, এখানে ওয়ান হবে, এখানে টু হবে, এখানে থ্রি হবে, এখানে কত হবে ফোর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ধাপ বিচ্যুতিটা বের করে। এখন তোমরা ক্যালকুলেটরে দেখো যে আমাদের মাইনাস টু আসে কিনা। এক্স আই মানে কি, এক্স আই মানে ফাইভ, ফাইভ মাইনাস কত হবে টোয়েন্টি ফাইভ, তাহলে কত আসে ফাইভ মাইনাস টোয়েন্টি ফাইভ সমান আসে হচ্ছে তোমার বিশ আসে। এই বিশকে তুমি আবার আমাদের ডিফারেন্স কত দশ করে দশ দিয়ে ভাগ করে দাও, মানে এইচ এর মান দশ, দশ দিয়ে ভাগ করে দিলে দেখো টুই আসে, মাইনাস টুই আসে। এইভাবে তোমরা চেক করে দেখতে পারো, আর চেক না করে শুধু মাইনাস ওয়ান মাইনাস টু ওই নিচের দিকে one one two three four লিখে দিলে হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এফ আইয়ের সাথে ইউআই গুণ করে এখানে বসাবো। তাহলে শিক্ষার্থীরা আমাদের এখানে কত হবে, এখানে হবে হচ্ছে মাইনাস সিক্সটিন, এখানে হবে মাইনাস টুয়েলভ, এখানে হবে জিরো, এখানে হবে থার্টি, এখানে হবে থার্টি, এখানে হবে থার্টি, এখানে হবে টোয়েন্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সবগুলো যোগ করে দেবো, তাহলে summation F I U I সবগুলো এবার যোগ করে দাও, যোগ করে কত হবে সামেশন, সামেশন কত হবে সামেশন এফ I U I. তাহলে এবার ক্যালকুলেটরে তোমরা বসাবো minus sixteen minus twelve plus zero plus thirteen plus thirteen plus thirty, এইভাবে বসাবো minus sixteen minus twelve plus zero plus thirty plus thirty plus thirty plus twenty. এইভাবে ক্যালকুলেটরে তোমরা বসে যোগ করবা, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত এইটটি টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন গাণিতিক গড়ের যে সূত্রটা সংক্ষিপ্ত পদ্ধতিতে, সেই সূত্রটা এখানে তোমরা লিখবা, অতএব গাণিতিক গড় গাণিতিক গড় লিখে গাণিতিক গড়কে আমরা এক্স বার এই চিহ্ন দ্বারা প্রকাশ করি। এইটার সূত্র হচ্ছে কি এ প্লাস সামেশন, সামেশন কি summation F I U Y divided by কত হবে, ডিভাইডেড বাই হচ্ছে এন, তাই না, ডিভাইডেড বাই এন গুণন হচ্ছে এইচ। তাহলে এর মান আমরা লিখবো কত twenty five plus summation F I U এর মান আমরা লিখবো হচ্ছে এইটি টু, আর এন এর মান আমরা লিখবো এই যে এইটি প্লাস হচ্ছে কি পি, আর এইচ এর মান আমরা কত লিখবো, এইচ এর মান আমরা লিখবো হচ্ছে টেন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা এখন দেখো আমরা হচ্ছে এটা কি লিখতে পারি, দেখো এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ লিখবা প্লাস এই যে এইটি টু এর সাথে টেন গুণ করলে হবে কত, এই যে এইটটি এইট হান্ড্রেড টোয়েন্টি, এটা হবে না, এ মানে দশ গুণ করলে আটশো বিশ হবে, আর নিচে হবে আমাদের আশি প্লাস হচ্ছে পি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা এটা লসাগু করো, আমাদের লসাগু এখানে আসতেছে কত, এখানে আমার লসাগু আসবে আশি প্লাস হচ্ছে পি। এবার দেখো এই যে পি এর সাথে আশি একবার গুণ করবা, পি এর সাথে প্লাস দিয়ে পঁচিশ একবার গুণ করবা, তার মানে না সরি ভুল হয়ে গেল, এটা টোয়েন্টি ফাইভের সাথে আশি একবার গুণ করবা আর প্লাস দিয়ে টোয়েন্টি ফাইভের সাথে পি একবার গুণ করবা, এটা হবে না, মানে টোয়েন্টি ফাইভ ইন্টু আশি প্লাস পি হবে, বুঝতে পারছো? তাহলে এখানে তোমরা লেখো এই আশির সঙ্গে যখন টোয়েন্টি ফাইভ গুণ করবা তখন ক্যালকুলেটারে দেখো কত আসে, এসে দুই হাজার আসবে এখানে। তাহলে তোমরা এখানে লিখবো দুই হাজার প্লাস এবার এই টোয়েন্টি ফাইভের সাথে এই যে এই পি গুণ করো, তাহলে হবে কত টোয়েন্টি ফাইভ পি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আর এই যে আশি প্লাস পি এর সাথে এটা কাটাকাটি করলে শুধু এখানে কি বসে যাবে, আটশো বিশ বসে যাবে। তাহলে এখানে আটশো বিশ বসাই দাও। এবার দুই হাজারের সঙ্গে আটশো বিশ যোগ করলে কত হয়, দুই হাজারের সঙ্গে আটশো বিশ যোগ করলে দুই হাজার আটশো বিশ হবে, আর এখানে প্লাস করবা কত, প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ পি, আর নিচে কত আছে, নিচে আছে হচ্ছে আশি প্লাস পি। দেখো তো শিক্ষার্থী তোমরা এটা বুঝতে পারছো কিনা, না বুঝতে পারলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তাহলে এটা বের হয়ে গেল। এখন শিক্ষার্থীরা এটা কিসের মান আমরা বের করলাম, এটা আমরা কিন্তু এক্স বার মানে গাণিতিক গড় আমরা বের করলাম। তো এখন বলছে গাণিতিক গড় নির্ণয় করে পি এর মানটা বের করতে বলছে। তো সত্যমতে এই যে সত্যমতে আমাদের প্রশ্নে দেখো দেওয়া আছে যে গাণিতিক গড়টা দেওয়া আছে তেত্রিশ দশমিক দুই, গাণিতিক গড় কত দেওয়া আছে তেত্রিশ দশমিক দুই দেওয়া আছে। তাহলে আমরা প্রশ্ন মতে তেত্রিশ দশমিক দুই সমান এটা লিখতে পারি না, মানে যে গাণিতিক গড় এক্স বারের মানটা আমরা তেত্রিশ দশমিক দুই ইকুয়াল টু এটা কিন্তু লিখতে পারি। এখান থেকে আমরা সমাধান করে পি এর মানটা কিন্তু বের করে ফেলতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই গাণিতিক গড় এক্স বারের এখানে কি বসাবো, হচ্ছে তেত্রিশ দশমিক তিন বসাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখবো সত্য মতে, এটা এখন তোমরা লিখবা যে সত্য মতে লেখো যে সত্য মতে দেখো শর্ত মতে এক্স বার ইকুয়াল টু কত দেওয়া হচ্ছে, তেত্রিশ দশমিক দুই দেওয়া আছে। এখন এই যে এক্স বারের মান আমরা বের করছি কত, এক্স বারের মান আমরা বের করি হচ্ছে টু মানে two hundred two thousand eighty কত এইট হান্ড্রেড টোয়েন্টি, মানে দুই হাজার আটশো বিশ প্লাস হচ্ছে twenty five P divided by কত নিচে, নিচে হচ্ছে আমাদের এই আশি প্লাস পি ইকুয়াল টু এখানে কত বের করছে, মানে বের করছে মানে দেওয়া আছে তেত্রিশ দশমিক দুই, এটা দেওয়া আছে। আচ্ছা এবার তোমরা আর আরই গুণ করবা, এই যে এটার সাথে এবার এটা গুণ করে ফেলো, তাহলে এখানে যা আছে তাই লেখো, দুই হাজার আটশো বিশ লেখো, প্লাস হচ্ছে এখানে কত আছে পঁচিশ পি আছে, আর এবার এই যে তেত্রিশ দশমিক দুইয়ের সাথে এটা গুণ করো, তাহলে এখানে লিখবা তেত্রিশ দশমিক দুই এর সাথে গুণ হবে কত আশি প্লাস পি, এটা আমরা গুণ করে দিব, তাহলে বা দুই হাজার আটশো বিশ প্লাস হচ্ছে পঁচিশ পি, পঁচিশ পি ইকুয়াল টু তেত্রিশ দশমিক দুইয়ের সাথে আশি এবার তোমরা গুণ করো, ক্যালকুলেটর দিয়ে তেত্রিশ দশমিক দুইয়ের সাথে আশি গুণ করো, দেখো গুণ করলে কত আসে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন আসে। এবার প্লাস দিয়ে এবার তেত্রিশ দশমিক দুইয়ের সাথে পি গুণ করো, তেত্রিশ দশমিক দুই ইন্টু কী হবে পি, এটা বুঝতে পারছো তো সবাই, এই গুণটা সবাই করো ক্যালকুলেটরে। আচ্ছা এবার আমরা দেখো এই যে পঁচিশ পি আছে আমাদের, আর এইদিকে আছে তেত্রিশ দশমিক দুই পি, তাই না? পিগুলোকে আমি এক জায়গায় করব, তাহলে এখানে পঁচিশ পি আর তেত্রিশ দশমিক দুই পি এদিকে আসলে কি হবে মাইনাস তেত্রিশ দশমিক দুই পি, আর এদিকে আছে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন, আর আমাদের এদিকে আছে কত দুই হাজার আটশো বিশ, তাহলে এটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস হবে কত দুই হাজার আটশত বিশ হবে, ঠিক আছে। এবার তেত্রিশ দশমিক দুই থেকে এই যে পঁচিশ বিয়োগ করো কত আসে দেখো তো, তাহলে এটা আসে minus minus eight point two আসে, এত পি আসে। আর এখানে আমরা দুই হাজার আটশো বিশের থেকে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন বিয়োগ করব, দেখো বিয়োগ করে দেখো কত আসে, বিয়োগ করলে আসে হচ্ছে মাইনাস একশো চৌষট্টি আসে। তাহলে বা লেখো এবার, এবার পিটা থাকবে আর মাইনাস একশো চৌষট্টি, আর পি এর সাথে কি এই যে মাইনাস এইট পয়েন্ট টু এটা কি গুণ অবস্থায় ছিল না, তাহলে এটা যখন এদিকে আসবে তখন কি হবে অবশ্যই কিন্তু এটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে এবার তোমরা এদিকে নিয়ে আসো, এটাকে এবার eight point minus eight point টুকে এবার এদিকে নিয়ে আসো, নিয়ে এসে ভাগ করো। তো শিক্ষার্থীরা দেখো এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, এবং এটা দিয়ে একশো চৌষট্টিকে ভাগ করো কত হয় দেখো, ভাগ করলে কিন্তু টোয়েন্টি হয়, তোমরা ক্যালকুলেটর ভাগ করে দেখো টোয়েন্টি আসবে। তাহলে অতএব পি সমান কত হবে, পি সমান হবে টোয়েন্টি। এটাই কিন্তু আমাদের বের করতে বলছে, এটাই হচ্ছে অ্যান্সার, মানে পি এর মান বের করতে বলছে না, তাহলে আমাদের ম্যাথ কিন্তু হয়ে গেছে। তো শিক্ষার্থীরা তোমরা এই ক্লাসটি যারা দেখেছো তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ক্লাসটি বেশি বেশি করে শেয়ার করবা যেন তোমাদের ফ্রেন্ড সার্কেল এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারে। আর শিক্ষার্থীরা, আমি কিন্তু অনলাইনে পড়াও, তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাও তারা যোগাযোগ করো। অনলাইনে অনলাইনে এরকম মাসিক বেতন সিস্টেমে পড়ানো হয় অথবা কোর্স সিস্টেমে পড়ানো হয়। তোমরা যারা অনলাইনে পড়তে চাও তারাও যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের WhatsApp number zero one seven four zero three two two three three one এই নাম্বারে। এবং যাদের আজকে ক্লাসটি বুঝতে কোথাও অসুবিধা হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।